এক বিরল প্রজাতির প্রাণীকে দেখে আতঙ্ক ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় মঙ্গলবার গভীর রাতে কুকুরের চেঁচামেচি শোনা যায়। এরপরই স্থানীয় এলাকার বাসিন্দারা চতুর্দিকে টর্চ লাইট মেরে খোঁজাখুঁজি শুরু করেন। কিছুক্ষণ পর তারা দেখতে পান প্রায় চার ফুট লম্বা বন বিড়ালের মতো দেখতে একটি প্রাণী দৌড়াদৌড়ি করছে, আর কুকুরগুলি সেই প্রাণীটিকে মারার চেষ্টা করছে। কুকুরের তাড়া খেয়ে প্রাণীটি গাছে উঠে পড়ে। এরপরই প্রাণীটি গাছের উপর থেকে লাফ দিলে ইলেকট্রিকের তারে শক লেগে নিচে পড়ে যায়। তখনই স্থানীয় বাসিন্দারা জল দিয়ে প্রাণীটিকে বাঁচাবার চেষ্টা করেন। এমনকি ওই এলাকার তিরিশ চল্লিশ জন মানুষ সারা রাত জেগে প্রাণীটিকে পাহারা দেয়। খবর দেওয়া হয় বন দপ্তরে। বুধবার সকালে বন দপ্তরের কর্মীরা এসে প্রাণীটিকে নিয়ে যান। এই বিষয়ে বন দপ্তরের এক কর্মী গোপাল দাস বলেন, এই প্রাণীটিকে গন্ধগোকুল বলা হয়, তবে এই প্রাণীটি মানুষের কোনো ক্ষতি করে না। সাধারণত এই প্রাণীগুলি লবণাক্ত এলাকা ছেড়ে মিঠে এলাকায় থাকতে ভালোবাসে।
এটা গন্ধগোকুল একটা বিড়াল প্রজাতির প্রাণী, এ কারোর কোনো ক্ষতি করে না। এটা স্বাভাবিক, এটা কারেন্টের গাছে বাছে বেশি থাকে, কারেন্টের শর্ট লেগে হয়তো পড়ে গেছে, কোনো সাধারণ মানুষের কোনো প্রবলেম করে না। এটা নিয়ে আমরা চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা করে আমরা সুস্থ করে অফিসে রাখবো, ওখান থেকে বন দপ্তরে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
তবে বর্তমান প্রাণীটির চিকিৎসা চলছে। প্রাণীটি সুস্থ হয়ে গেলে ভগবতপুর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়। পাথর প্রতিমা থেকে গোপাল শীলের রিপোর্ট, biswa samachar।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।